আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক দারুণ দারুণ কাপল ড্রেস কালেকশন, খুবই সুন্দর। এই ব্লক প্রিন্ট প্লাস স্ক্রিন প্রিন্টের কাপল ড্রেসগুলো খুবই সুন্দর। দেখেন এগুলো হাফ সিল্কের উপর ব্লক প্রিন্ট করা আছে, কিছু কিছু শাড়িতে স্ক্রিন প্রিন্ট করা আছে, আরও আছে ধুপিয়ান সিল্কের উপরে পাঞ্জাবি। ধুপিয়ান ফ্যাব্রিকটা খুবই কমফোর্টেবল, যা যেসব ভাইয়ারা আরামদায়ক পাঞ্জাবি চাচ্ছেন তারা কিন্তু এই ধুপিয়ান পাঞ্জাবিগুলো নিতে পারেন, খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল। আর এই কাপল ড্রেসগুলো এতটাই জনপ্রিয়, এতটাই ভাইরাল, কি বলবো আর বলার অপেক্ষা রাখে না। এগুলো সম্পর্কে আপনারা কম বেশি অলরেডি জানেন, কারণ এগুলো খুবই হিট একটা প্রোডাক্ট। আর এগুলো কিন্তু সারা বছর আপনারা পেয়ে যাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। খুব সুন্দর এগুলো, খুবই সুন্দর। এগুলো চাইলে আপনারা হাজব্যান্ড ওয়াইফ ম্যাচিং করে নিতে পারেন, অথবা ফুল ফ্যামিলির জন্য নিতে পারেন। বিশেষ করে যাদের ছেলে বাবু আছে তাদেরকে দেওয়া যাবে, মেয়ে বাবুদেরকে জন্য কিন্তু দেওয়া যাবে না। ছেলে বাবুদের জন্য পাঞ্জাবি দেওয়া যাবে, পাঞ্জাবিগুলো রেডি করা থাকবে। আর শাড়ি শাড়ি তো পেয়েই যাচ্ছেন, কিন্তু শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে না, শুধুমাত্র শাড়িটা দেওয়া হবে। তো খুবই ভালো আর কোয়ালিটিফুল এই কাপল ড্রেসগুলো। অলরেডি যারা নিয়েছেন তারা তো বুঝতেই পেরেছেন যে এগুলো কতটাই না কোয়ালিটিফুল। আর যারা এখনও নেননি তারা প্লিজ নিয়ে ট্রাই করুন। এগুলো যখন আপনারা হাজব্যান্ড ওয়াইফ ম্যাচিং করে পরবেন দেখবেন খুবই সুন্দর লাগবে। এছাড়াও যারা সিঙ্গেল আছেন তারা চাইলে কিন্তু সিঙ্গেল শাড়ি অথবা সিঙ্গেল পাঞ্জাবি নিতে পারেন, তাও কিন্তু দেওয়া যাবে। অথবা যদি আপনারা চান শুধু বেবিদের জন্য নেবেন তাও দেওয়া যাবে, আমাদের সব ধরনের সিস্টেমে আছে। আর যদি ফুল ফ্যামিলির জন্য চান তাও নিতে পারেন। আবার অনেকেই ফ্রেন্ডসরা মিলে একটু ম্যাচিং করে পরতে চান তারাও নিতে পারেন। খুব সুন্দর সুন্দর এই কালেকশানগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এগুলো কিন্তু পরতে অনেক আরামদায়ক, দেখতে যেমন সুন্দর পরতে অনেক আরামদায়ক। সো ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আর দেরি করবেন না, এখনই কমেন্টস বক্সে কমেন্টস করুন। আর অবশ্যই আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর কমেন্টস করে জানাবেন কিন্তু আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি কিন্তু এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর এই কালেকশানগুলো, কেউ মিস করবেন না। আর প্লিজ প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন সেগুলোতে। আর একটু শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস, ফ্যামিলি, অন্যান্যদের কাছে। প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করুন, আমার পাশে থাকুন, আমার ভিডিওটা ফুল ভিডিওটা অবশ্যই একটু দেখবেন, আমার চ্যানেলে ভিজিট করুন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা অন্যান্য প্রোডাক্টও পেয়ে যাবেন, তাই প্লিজ একটু ঘুরে আসবেন, না ঘুরে আসলে তো অনেক কালেকশন মিস করে যাবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, লেডিস কালেকশন, এছাড়া আরও পেয়ে যাচ্ছেন বেবি কালেকশন, লেডিস মেকওভারের বিভিন্ন জিনিস পেয়ে যাচ্ছেন, আরও পেয়ে যাচ্ছেন আপনারা বিভিন্ন আইটেম, ঘর সাজানোর বিভিন্ন আইটেম, বিশেষ করে বেডশিট, দেন টেবিল ক্লথ, এগুলোও পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই ভিজিট করুন আমার চ্যানেলে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি প্রতিদিনই চেষ্টা করি আপনাদের জন্য ভিডিও আনার জন্য। আমি প্রতিদিন তিন থেকে চারটা করে ভিডিও আপলোড দিই, যেন আমি আমার ভিউয়ার্সদের মাঝে থাকতে পারি, আমার ভিউয়ার্সরা যেন ইউটিউবে এসে হতাশ হয়ে ফিরে না যায়, সবসময় যেন আমি তাদের চোখের সামনে থাকতে পারি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।